আজকের ভিডিওতে আমি অ্যামব্রেনের এই যে পাওয়ার ব্যাংক, এইটা নিয়ে কিছু কথা বলতে চাই। আমি মোটামুটি গত কয়েক মাস ধরে এই পাওয়ার ব্যাংকটা ইউজ করছি এবং ব্যবহার করার সময় পরে আমার কী কী জিনিস ভালো লেগেছে এবং কী কী জিনিস আরও ভালো করা যেতে পারে সেইগুলো নিয়েই আমরা আজকের ভিডিও। তো পাওয়ার ব্যাংকের জগতে ambrane খুবই নামকরা একটি ব্র্যান্ড বলা যেতে পারে, তো এবং ভরসাযোগ্যও বটে। আমার অনেক স্মার্ট ওয়াচ আছে এবং ইয়ারবাডস আছে। এমনিতে ফোনের যে চার্জার সেগুলোতে তো ফোন খুবই হাই স্পিড চার্জার, সেগুলো ফোনের জন্য বা বড় ডিভাইসের জন্য ঠিক আছে, কিন্তু পাওয়ার ব্যাংক বা ইয়ারবাডস বা স্মার্ট ওয়াচ এগুলো ছোটো ছোটো ডিভাইস, এগুলোতেও ওদের রিকমেন্ডেশন বলাই থাকে যে 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের চার্জার ব্যবহার করতে। তো 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের চার্জার কোনগুলো, সেগুলো আমাদের চার্জার দেখে ঠিক করতে হয়। তো কনভেনিয়েন্সের জন্য আমি ঠিক করলাম যে এখন ফোনের চার্জার যেহেতু সবসময় এখন হাই স্পিডই রয়েছে, আমার যেমন 67 ওয়াটের চার্জার ছিল, তখন আমি একটা পাওয়ার ব্যাংক নিলাম যেটার ওয়াটেজটা ভোল্টেজটা আরও কম হবে। এই পাওয়ার ব্যাংকটা 5 ভোল্ট 10.5 অ্যাম্পিয়ার, অর্থাৎ টোটাল 12 ওয়াটের একটা চার্জার। রেকমেন্ডেড 10 ওয়াট, কিন্তু এটা 12 ওয়াট মোটামুটি চলে যাবে। তো মোটামুটি 4-5 মাস ধরে আমি এটা ব্যবহার করছি। যত আমার ঘড়ি আছে এবং ঘড়ি এবং ইয়ারবাডস যেগুলো আছে আমি এটাতে দিয়েই চার্জ করি। এখানে দেখানোর কোনো সুযোগ নেই, কারণ এখানে পরিষ্কার করে মেনশন করা নয় যে কত কি আউটপুট ইনপুট আছে। আমি একবার বলে দিই, এখানে একটা টাইপ এ আউটপুট আছে, এখানেও একটা টাইপ এ আউটপুট আছে, আর পাওয়ার ব্যাংকটি নিজে চার্জ হবে এই টাইপ সি দিয়ে। টাইপ সি দিয়ে একটা আছে, আর একটা মাইক্রো আছে, পাশে একটা মাইক্রো, অর্থাৎ টাইপ বি বা পুরোনো যে ফোনের চার্জার ছিল নিজেকে চার্জ করার জন্য। আবার এই সি যেটা আছে এটা দিয়ে আউটপুটও হবে, অর্থাৎ যদি type C to type C যদি কেবল থাকে তাহলে এটা দিয়ে আমি আউটপুট নিতে পারবো ফোনে বা অন্য কিছু। যদি এটা দিয়ে আমি কোনো ফোনে চার্জ করি তাহলে আমার সেই অর্থে খুব একটা এটা ফাস্ট চার্জ করতে পারবে না, 12 ওয়াট আর কতটুকু দেবে। এখনকার সব ফোনেই তো মিনিমাম 18 ওয়াট থেকে শুরু হয়।
তো ফোনের চার্জ করার জন্য এটা খুব রিকমেন্ডেড নয় এবং খুব তাড়াতাড়ি চার্জ করবে না, খুব আস্তে চার্জ করবে। কিন্তু আমি কি করি, এইটাতে আর এইটাতে টাইপ এ বা আমার যে ঘড়ির চার্জার আছে এবং ইয়ারবাডসের চার্জার আছে, এগুলো দিয়ে আমি type A cable, type C cable দিয়ে এগুলো দিয়ে আমি চার্জ করি। দুটো পোর্ট দিয়ে আমি বেশিরভাগ চার্জ করি। ফোন চার্জ করা দরকার পড়েনি আমাকে, তার জন্য আরেকটা আলাদা পাওয়ার ব্যাংক নিতে হয়েছে। সেইটার ব্যাপারে আমি পরে কোনো ভিডিওতে বলবো সেটা নিয়ে। সেটা 22.5 ওয়াটের চার্জার। এইটা শুধুমাত্র আমি আমার ছোটো ডিভাইস, হ্যাঁ ঘড়ি, স্মার্ট ওয়াচ অথবা ইয়ারবাডস বা আমার একটা নেক ব্যান্ড আছে, সেটা দিয়েও আমি এটা চার্জ করি। এবং আরও একটা, হ্যাঁ, আমার যে ব্লুটুথ স্পিকার আছে সেগুলোতেও চার্জ করি। এটা আমার তখন দাম পড়েছিল 699 টাকা, 699। এখন দাম অনেক বেশি দেখাবে, কিন্তু আমার মনে হয় এই ইনভেস্টটা আমার খুব কাজে লেগেছে। কেন বলছি? কেননা আমার যে ছোটো ডিভাইসগুলো আছে সেগুলোও তো ভ্যালুয়েবল। সেগুলোকে আমি যখন এটা দিয়ে চার্জ করি, আমি নিজে একটা সেফ ফিল করি যে আমার হয়তো ওগুলোকে নষ্ট হবে না কোনোভাবেই। কিন্তু আমি হাই স্পিড যদি একটা পাওয়ার ব্যাঙ্ক দিয়ে চালাই, চার্জ করি, বা আমি যদি ফোনের চার্জার দিয়ে চার্জ করি, সেগুলো অতটা কনভিনিয়েন্ট নয়। কারণ আমাকে এটা আমি বিছানায় রেখে ইচ্ছা মতো যখন যেটা হলো আমি গুঁজে কাজ করতে পারছি, কিন্তু সেটা আমাকে দেওয়ালে গুঁজে করতে হবে, অথবা আমাকে একটা ইয়ে নিতে হবে, এক্সটেনশন কর্ড নিতে হবে, সেসব ঝামেলা যাওয়া দরকার নেই। এবং আমি যখন এটাতে চার্জ করছি আমার যে ডিভাইসগুলো, সেটা ব্লুটুথ স্পিকারই হোক বা বাকিগুলো, তাহলে আমি নিশ্চিন্ত থাকতে পারছি যে আমার কোনো ক্ষতিও হচ্ছে না। মাত্র 700 টাকা ইনভেস্ট আমি করেছি। হ্যাঁ, আর এমার্জেন্সি সময়ে দেখা গেল আমার যে ওই পাওয়ার ব্যাঙ্ক কোনো সময়ে ওই পাওয়ার ব্যাঙ্কে চার্জ নেই, তখন আমি এটা ফোন চার্জ করার জন্য ব্যবহার করতে পারি। হয়তো আমার স্পিড কমে যাবে, কিন্তু সেটা আমার অতটা ম্যানেজেবল, অতটা অসুবিধা হওয়ার কথা নয়, কারণ আমার তো ব্যাকআপ একটা পাওয়ার ব্যাঙ্ক রয়েইছে। সেই হিসাবে আমার এটা দুর্দান্ত একটা কাজের জিনিস লেগেছে। তো আমি এটাকে 5-এর মধ্যে 4.5 আমার পার্সোনাল ইউজের জন্য আমি দিয়ে দিচ্ছি। আর এর ব্যাটারি ক্যাপ খুবই ভালো, ব্যাটারি হোল্ড করার ক্ষমতা খুব ভালো। আর একটা ভালো জিনিস হলো, এটা কিন্তু আমার হাত থেকে বেশ কয়েকবার পড়েছে, ড্রপ, সিরিয়াস ড্রপ পড়েছে। আমি এর আগে অনেক পাওয়ার ব্যাঙ্ক ইউজ করেছি, ওটা একবার দুবার ড্রপ করলেই কী হয়, সেগুলো ফুলে যায়, কয়েকদিন পর অটোমেটিক ফুলতে শুরু করে। এর আগে কলমেটের এক নিয়েছিলাম, সে বেচারা তো ড্রপও করেনি, কিছুই না, 6 মাসও যায়নি, তার মধ্যে ফুলে নিচে থেকেই ফুলতে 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 গোটা ব্যাটারি ফুলে গেল, পুরো টাকাটা ওয়েস্ট হলো। আমি কোনো কিছু ক্লেম করতে যাইনি, অত আমার সময় ছিল না। আর বাকি অনেক আমি পাওয়ার ব্যাঙ্ক ব্যবহার করেছি। পাওয়ার ব্যাঙ্ক আমার কাছে বেশি দিন টিকসই বা চলে না।
এবং যেগুলো একবার দুবার পড়েছে সেগুলো ফোলা শুরু হয়েছে, কিন্তু এইটা মোটামুটি 3 থেকে 4 বার আমার হাত থেকে পড়েছে, কিন্তু এখনও কোনো পর্যন্ত সোয়েলিং বা ফোলাফুলি কোনো চিহ্ন আমি দেখতে পাইনি। সেই হিসেবে এটা দুর্দান্ত একটা পাওয়ার ব্যাংক, রেকমেন্ডেড আমার তরফ থেকে। চাইলে আপনারা নিয়ে নিতে পারেন, অ্যামাজন ফ্লিপকার্টে দুটোতেই পাবেন। অ্যামাজনে আমি নিয়েছিলাম, নামটা 11, ambrane 11 search করলে পেয়ে যাবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। ততদিন টাটা।